চোখ ওঠা বা কনজাইটিভাইটিস একটি মারাত্মক সংক্রামক রোগ। পরিবারের একজনের হলে বাকি সবার সাবধানে থাকা উচিত। চোখ উঠার প্রধান কয়েকটি কারণ হল viral infection, allergic reaction, bacterial অথবা ফাঙ্গাল ইনফেকশন। তবে অধিকাংশ ক্ষেত্রে ভাইরাল জনিত কারণে চোখ উঠে থাকে, বিশেষ করে সিজন চেঞ্জের সময়। চিকিৎসা: চোখে বারবার হাত দেওয়া থেকে বিরত থাকা, চোখে বারবার পানির ঝাপটা দেওয়া বন্ধ করা, সাবান দিয়ে ঘন ঘন হাত ধোয়া, চোখ পরিষ্কারের জন্য ব্যবহৃত কাপড় বা টিস্যু যেখানে সেখানে না ফেলে মাটির নিচে চাপা দিয়ে রাখা অথবা নির্দিষ্ট বিন ব্যবহার করা, রোগীর ব্যবহৃত রুমাল, টাওয়েল বা বালিশ পরিবারের কারো সাথে শেয়ার না করা, পুকুরে গোসল করার অভ্যাস থাকলে সেটি বন্ধ করা, চোখে লেন্স ব্যবহার থেকে বিরত থাকা, ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক I drop যেমন ম্যাক্সিফ্লোক্সাসিন এক ফোঁটা করে দিনে তিনবার ব্যবহার করা।